মুসলমানি বুয়াদ গর্দন নেহাদান ইনানে খুদ বদস্তে খাজা দাদন গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ বো জাহলু হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাত উদরাগর বুন বাশদ है জমান। এরে নবীর আশিক উম্মতের দল, আমার নবীর পায়ের তলার মধ্যে যেই জায়গা, সাধারণত মানুষের পায়ের নিচের যেই খালি জায়গাটা যতটুকু গর্ত, নবীর এর চাইতে একটু বেশি গর্ত ছিল। পয়গম্বর রহমাতুল্লিল আলামিনের সিনাটা কেমন ছিল রে ভাই? আমার মায়ার নবীর সিনাটা ছিল টান। পয়গম্বরের সিনার সাথে গোটা পৃথিবীর সমস্ত সিনা যদি মিলাও, আমার পয়গম্বরের মার্সেলটা কেমন ছিল? তুমি আজকে জিম করো, তুমি বিভিন্ন শাহরুখ খানকে দেখো, তাদের মার্সেল অনেক বড়, তাদের বুকটা অনেক উঁচা, কিন্তু আমার পয়গম্বর রহমাতুল্লিল আলামিনের সিনাচার যদি দেখতা, পয়গম্বরের সিনার সাথে গোটা পৃথিবীর সিনার সাথে তুলনা হয় না। কথা কন না কেন? এরে আল্লাহর গোলাম, নবীর পেটটা কম, নবীর পেটটা যুবকেরা যারা জিম করে সিক্স প্যাক বানায়, কথা কন না কেন? আমার মায়ার নবী আল্লাহর কুদরতি ভাবে সিক্স প্যাক বানিয়ে দিয়েছেন। আর আমার পয়গম্বর তো নিজেও শরীর চর্চা করতেন, কথা বলেন ঠিক না বেঠিক? কারণ নবী বলেন আল মুমিনুল কওয়ি খায়রুম মিনাল মুমিনিজ যায়ীফ। শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চাইতে অনেক ভালো। কারণ ইবাদতের জন্য শক্তির দরকার আছে না নাই? আরো জোরে বলেন। নামাজ পড়তেও দরকার শক্তি, রোজা রাখতেও দরকার শক্তি। যুদ্ধের ময়দানে আমাদের এই দেশ যখন স্বাধীন হয়ে গেল, একাত্তরের সময় সময় তো বুড়া মানুষেরা করে নাই, যুবকেরাই তো যুদ্ধ করেছে, কথা কন না কেন? আজকে বান্দা পাঁচই আগস্ট যখন বান্দা এই দেশে আল্লাহ তাআলার কুদরতি ভাবে যখন আল্লাহ স্বৈরাচারকে বিদায় করেছে, এই দেশেও বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে যুবকেরা।
ঠিক কিনা বলো? এরে আল্লাহর গোলাম, আমার নবীর শক্তি ছিল কেমন? আল্লাহর নবী বলেন, পয়গম্বর বলেন, আমার হাতের ডান হাতের মধ্যে চল্লিশ জন জান্নাতি যুবকের শক্তি। কথা কয় না, সুবহানাল্লাহ নাই? কতজন যুবক? চল্লিশ জন জান্নাতের যুবক। পয়গম্বর ওই জামানায়, পয়গম্বর রহমাতুল লিল আলামিন মক্কার মধ্যে সবচেয়ে বড় পালোয়ান, মক্কার মধ্যে সবচেয়ে বড় পালোয়ান রুকানা নামক পালোয়ান। ওই পালোয়ানকে নবী তিনবার আছাড় মারছে। কয়বার? আরো জোরে বলেন। তুমি মনে করতেছ মনে হয় আমার নবী স্মার্ট না, নবীর মনে হয় কোনো ক্ষমতা ছিল না। পয়গম্বরের যত শক্তি আমার আল্লাহ দেহে দান করেছে। পয়গম্বর বলেন, ও সাহাবীরা, আমি এত আমল করতে পারি, তোমরাও মনে করতেছো রোজা রাখতেই থাকবা, কোরআন তেলাওয়াত করতেই থাকবা। না না, আমাকে আল্লাহ তাআলা যেই ক্ষমতা দিয়েছেন, আমাকে আল্লাহ তাআলা ইউতইমুনি ওয়া ইয়াসকি, আমাকে আল্লাহ খাওয়ায়, আল্লাহ তাআলা আমাকে পান করায়। এমন কুদরতি পাওয়ার আল্লাহ আমাকে দান করেছেন, এই পাওয়ার তোমরা তালাশ করে পাবে না। এই জন্য বান্দা, পয়গম্বরের হাতটা এত শক্তিশালী ছিল। পয়গম্বরের হাতটা কেমন ছিল? আলিয়ানু মিনাদ দিবাজ, পয়গম্বরের হাতটা ছিল রেশমি কাপড়ের চাইতেও অনেক সফট ছিল। निगाह मोमिन से तो बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क मआसी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मआसी की ज़रूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा।
मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हलाक जो अमाल ही सारा, एक वक्त में हलाक जो अमाल ही सारा। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। মোহতারাম মুআজ্জাজ কাবিল এহতেরাম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, যুবক ভাইয়েরা, স্নেহের মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা ও বোনেরা,
যুবক ভাইয়েরা, স্নেহের মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা বোনেরা,
মাদ্রাসাতুস সুফফা কেওডালার উদ্যোগে আয়োজিত
মাদ্রাসাতুস সুফফা কেওডালার উদ্যোগে আয়োজিত
আজকে মাহফিলের সম্মানিত সভাপতি
আজকে মাহফিলের সম্মানিত সভাপতি
হযরতুল আল্লাম হযরত মাওলানা দানিয়াল সাহেব,
হযরতুল আল্লাম হযরত মাওলানা দানিয়াল সাহেব,
আজকের মাহফিলের প্রধান মেহমান, প্রধান আকর্ষণ
আজকের মাহফিলের প্রধান মেহমান, প্রধান আকর্ষণ
একশত তিন দেশ ভ্রমণকারী
একশত তিন দেশ ভ্রমণকারী
বাংলার তারেক জামিল আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসেমী বারাকাল্লাহু ফি হায়াতি
বাংলার তারেক জামিল আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসেমী বারাকাল্লাহু ফি হায়াতি।
মাগরিবের নামাজের পর অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন আমার প্রিয় ভাই
মাগরিবের নামাজের পর অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন আমার প্রিয় ভাই
বন্দর আল আমিন জামে মসজিদ আমিন আবাসিক এলাকার সম্মানিত খতিব
বন্দর আল আমিন জামে মসজিদ আমিন আবাসিক এলাকার সম্মানিত খতিব
হযরত মাওলানা মুফতি আব্দুল্লাহ আল আমিন সাহেব নরসিংদী,
হযরত মাওলানা মুফতি আব্দুল্লাহ আল আমিন সাহেব নরসিংদী,
উপস্থিত মুআজ্জাজ উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, যুবক ভাইয়েরা, স্নেহের মাসুম বাচ্চারা,
উপস্থিত মুআজ্জাজ উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, যুবক ভাইয়েরা, স্নেহের মাসুম বাচ্চারা,
আল্লাহ তাআলার দরবারে অসংখ্য গণিত শুকর
আল্লাহ তাআলার দরবারে অসংখ্য গণিত শুকর
যে আল্লাহ আমাদেরকে আজও পর্যন্ত হায়াতে রেখেছেন, সুস্থ রেখেছেন, দিল ও দিমাগ ভালো রেখেছেন।
যে আল্লাহ আমাদেরকে আজও পর্যন্ত হায়াতে রেখেছেন, সুস্থ রেখেছেন, দিল ও দিমাগ ভালো রেখেছেন।
কোরআন হাদিসের মজলিস, আল্লাহ ওয়ালাদের মজলিস
কোরআন হাদিসের মজলিস, আল্লাহ ওয়ালাদের মজলিস
পৃথিবীর সবচেয়ে দামি মজলিস।
পৃথিবীর সবচেয়ে দামি মজলিস।
আল্লাহ তাআলা এমন দামি মজলিসে
আল্লাহ তাআলা এমন দামি মজলিসে
আমাকে আপনাকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, আমরা খুশি না বেজার?
আমাকে আপনাকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, আমরা খুশি না বেজার?
এই কেওঢালা এলাকার আর বাকি মানুষরা হয়তো খুশি না যারা আসতে পারে না।
এই কেওঢালা এলাকার আর বাকি মানুষরা হয়তো খুশি না যারা আসতে পারে না।
যেই বাংলার তারেক জামিল অল্প কিছুক্ষণের মধ্যে উপস্থিত হয়ে যাবেন,
যেই বাংলার তারেক জামিল অল্প কিছুক্ষণের মধ্যে উপস্থিত হয়ে যাবেন,
এমন মাহফিল পাবেন কোথায়?
এমন মাহফিল পাবেন কোথায়?
এটা বড় বরকতময় জিনিস, অল্প সময়ের মধ্যে হুজুরকে পাওয়া গেছে
এটা বড় বরকতময় জিনিস, অল্প সময়ের মধ্যে হুজুরকে পাওয়া গেছে
এবং খুবই অল্প সময় এই আয়োজন, প্রচার প্রসারের কোনো সুযোগ হয় নাই।
এবং খুবই অল্প সময় এই আয়োজন, প্রচার প্রসারের কোনো সুযোগ হয়নি।
এত বড় নিয়ামত পাওয়ার পরে
এত বড় নিয়ামত পাওয়ার পরে
যদি এই কেউ ঢালার মানুষ
যদি এই কেউ ঢালার মানুষ
এটাকে কদর করতে না পারে, এর চাইতে হত বদনসিব আর কিছু হতে পারে না।
এটাকে কদর করতে না পারে, এর চাইতে হত বদনসিব আর কিছু হতে পারে না, ঠিক কিনা জোরে বলে?
ঠিক কিনা জোরে বলে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
ওগো পয়গম্বর,
ওগো পয়গম্বর,
আমার কাছে পছন্দনীয় হলো পয়গম্বর, তিনটা জিনিস পছন্দনীয়ের মধ্যে একটা হলো আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার কাছে পছন্দনীয় হলো তিনটা জিনিস পছন্দনীয়ের মধ্যে একটা হলো আন-নাযরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজি আপনার চেহারার দিকে তাকায় থাকা আমার পছন্দনীয়।
নবীজি আপনার চেহারার দিকে তাকায় থাকা আমার পছন্দনীয়।
এরে নবীর আশিক উম্মতের দল,
এরে নবীর আশিক উম্মতের দল,
কারণ আবু বকর
কারণ আবু বকর
আমার নবীকে এতটা ভালোবেসেছেন,
আমার নবীকে এতটা ভালোবেসেছেন,
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন
আবু বকরকে ডাক দিয়া বলে, আবু বকর,
আবু বকরকে ডাক দিয়া বলে, আবু বকর,
কি পরিমাণে আমাকে ভালোবাসো?
কি পরিমাণে আমাকে ভালোবাসো?
আবু বকর ডাক দিয়া বলে, না পয়গম্বর,
আবু বকর ডাক দিয়া বলে, না পয়গম্বর,
আমি আমার সন্তান, আমার পরিবার সব কিছুর চেয়ে আপনাকে ভালোবাসি, তবে আমার জানের চাইতে বেশি না।
আমি আমার সন্তান, আমার পরিবার সব কিছুর চেয়ে আপনাকে ভালোবাসি, তবে আমার জানের চাইতে বেশি।
সাহাবায়ে কেরাম তো এমন ছিলেন ভাই,
সাহাবায়ে কেরাম তো এমন ছিলেন ভাই,
ভেতরে একটা ছিল, জবানে ভিন্ন ভিন্ন জিনিস না।
ভেতরে একটা ছিল, জবানে ভিন্ন ভিন্ন জিনিস না।
সাহাবায়ে কেরামের জবান এমন, জবানে উজা, ভেতরে উতা, ভেতরেও ছিল যা, জবানেও ছিল তা।
ভেতরে ভেতরেও ছিল যা, জবানেও ছিল তা।
কথা কন না কেন?
কথা কন না কেন?
এজন্য আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস।
এজন্য আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস।
ও ইমানদারের দল, ইমান যদি আনতে চাও তো সাহাবায়ে কেরামের মতো তোমরা ইমান আনো।
ও ইমানদারের দল, ঈমান যদি আনতে চাও তো সাহাবায়ে কেরামের মতো তোমরা ঈমান আনো।
সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাত, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সালা তাআত বেরিয়া, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশওয়াত, মিলে কাফের সোয়ে কাফের মিশওয়াত।
সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাত, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর আজ সালা তাআত বেরিয়া, মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াত, মিলে কাফের সুয়ে কাফের
সাহাবাই কারাম এমন হয়েছে পয়গম্বরের সহবতের কারণে আবু বকর বলে, পয়গম্বর ভালোবাসি আমার সন্তান পরিবার সবকিছুর চাইতে, তবে আমার জানের চাইতে বেশি না। এখন তো বলে নেতা আপনার জন্য জীবন দিতে রাজি, নেতারে যখন মাইর দেয় শ্রমিকরা তখন তার কর্মীরা সব পলায়। কথা কন না কেন? নেতাকে যখন মাইর দেয় কর্মীরা নাই, কিন্তু আমার নবী এমন, আমার নবীর জন্য সাহাবাই কারাম এমন, সাহাবাই কারাম নবীর জন্য এতটা পাগল ছিল, এতটা পাগল ছিল, নবীর জন্য কলিজা দিয়ে দিছে, গর্দান অখণ্ড করে নবীর কদম মোবারকে রেখেছে। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर करे के बाशी बा खुदा बाश, चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदान, निकमाशुक नुकराह फरजिंदजा। কষ্ট লাগছে আপনাদের? আবু বকর বলেন, পয়গম্বর আমি আমার জানের চেয়ে বেশি ভালোবাসি না। নবী বলেন, ও আবু বকর, যতক্ষণ না তুমি তোমার নিজের জানের চাইতে বেশি ভালো না বাসবা ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবা না। আবু বকর এবার কিছুক্ষণ চিন্তা করলেন, মাথাটা নিচের দিকে দিয়া আবু বকর মাথা উঠাইয়া বলেন, পয়গম্বর এই মুহূর্তে আমার সিদ্ধান্ত, ওগো পয়গম্বর আমি আমার জানের চাইতে আপনি নবীকে বেশি ভালোবাসি। আরো জোরে বলেন। এরে আল্লাহর গোলাম, ওই নবীর দিকে তাকিয়েছেন আবু বকর, কিন্তু আজকে তুমি নবী পাইবা কোথায়? ওই নবী তো দুনিয়াতে নাই, দুনিয়া থেকে নবী বিদায় হয়ে চলে গেছে, নই রওজা মুবারকে ঘুমিয়ে আছে। আমার নবী রওজায় ঘুমায়। ওই নবীর দিকে সাহাবায়ে কেরাম তাকিয়েছিল, ভাই আবু বকর তাকিয়েছিল উমর, ওসমান তাকিয়েছিল রে ভাই, ওই নবীকে তালাশ করে পাবি কোথায়?
আবু বকর তাকিয়েছিল, ওসমান তাকিয়েছিল রে ভাই, ওই নবীকে তালাশ করে কোথায়?
নবী বলেন আমি নাই, আমার নায়েবে নবীকে তোমাদের কাছে দিয়া গেলাম।
নবী বলেন আমি নাই, আমার নায়েবে নবীকে তোমাদের কাছে দিয়া গেলাম।
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হলেন নবীর ওয়ারিস।
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলেন নবীর ওয়ারিস।
ওই ওলামায়ে কেরামের চেহারায়, হক্কানি আলেমদের চেহারায়, মুফতি নজরুল ইসলাম কাসেমী সাহেবের মতো এমন আল্লাহওয়ালাদের চেহারার দিকে মোহাব্বতের নজরে তাকায়া থাকবা, কেমন যেন আমার নবীর দিকে তাকায়া আছো।
ওই উলামায়ে কেরামের চেহারায়, হক্কানি আলেমদের চেহারায়, মুফতি নজরুল ইসলাম কাসেমী সাহেবের মতো এমন আল্লাহওয়ালাদের চেহারার দিকে মহব্বতের নজরে তাকায়া থাকবা, কেমন যেন আমার নবীর দিকে তাকায়া আছো।
এরে নবীর আশিক উম্মতের দল,
এরে নবীর আশিক উম্মতের দল,
আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসা লাগে।
আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসা লাগে।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
যতক্ষণ না তোমার সন্তান পরিবার নিজের জানের চাইতে, পৃথিবীর সব কিছুর চাইতে বেশি না ভালোবাসবা, ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন না।
যতক্ষণ না তোমার সন্তান পরিবার নিজের জানের চাইতে, পৃথিবীর সব কিছুর চাইতে বেশি না ভালোবাসবা, ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন না।
কেন নবীকে সবচাইতে বেশি ভালোবাসা লাগে ভাই?
কেন নবীকে সবচাইতে বেশি ভালোবাসা লাগে ভাই?
এরে কেউডালার যুবক, মানুষ মানুষকে ভালোবাসে কেন? ভালোবাসার পিছনে কিছু গুণ, কিছু গুণ লাগে বান্দা। যুবকেরা আজকে শাহরুখ খানকে পছন্দ করে, সালমান খানকে পছন্দ করে, তাকে আইডল মানে।
সালমান খানকে পছন্দ করে, তাকে আইডল মানে।
কথা কও না কেন?
কথা কও না কেন?
যুবকেরা চুলগুলো কাটে মেসি আর নেইমারের মতো, কারণ তাকে মানে আইডল, তাকে মানে আদর্শ।
যুবকেরা চুলগুলো কাটে মেসি আর নেইমারের মতো, কারণ তাকে মানে আইডল, তাকে মানে আদর্শ।
অথচ পৃথিবীর কোন মানুষের সাথে আমার মায়ার নবীর কোনো তুলনা চলে না।
অথচ পৃথিবীর কোন মানুষের সাথে আমার মায়ার নবীর তুলনা চলে না।
কথা কন না কেন?
কথা কন না কেন?
কেন মানে বলে মেসি এমন এমন তারকা, এমন ভালো খেলোয়াড়, নেইমার এমন ভালো খেলোয়াড়, সালমান খান এমন ছবির জগতের ভালো নায়ক, শাহরুখ খান ছবির জগতের ভালো নায়ক, তাকে দেখতে সুঠাম লাগে।
কেন মানে বলে মেসি এমন এমন তারকা, এমন ভালো খেলোয়াড়, নেইমার এমন ভালো খেলোয়াড়, সালমান খান এমন ছবির জগতের ভালো নায়ক, শাহরুখ খান ছবির জগতের ভালো নায়ক, তাকে দেখতে সুঠাম লাগে।
এরে আল্লাহর বান্দা যুবক,
এরে আল্লাহর বান্দা যুবক,
আমাকে একটু বলো, নবীর চাইতে স্মার্ট যুবক আর একজন আসেনি?
আমাকে একটু বলো, নবীর চাইতে স্মার্ট যুবক আর একজন আসেনি?
আরো আসতে বলেন।
আরো আসতে বলেন।
নবী দেখতে ছিল কেমন?
নবী দেখতে ছিল কেমন?
আমার নবীকে যদি স্মৃতিপটে একটু তাকাও, তাহলে নবীর জন্য তোমার কলিজা দিতে মনে চাইবে। আসল সুদর্শন তো আমার মায়ার নবী। লাইসা বিত্তাওয়িলি ওয়ালা বিল কাসীর। এরে আল্লাহর গোলাম, আমার নবী লম্বাও ছিল না, নবী খাটো ছিল না। লম্বা মানুষের দিকে বেশি লম্বার দিকে তাকাইলে টুপি পয়রা যায়, কথা কন না কেন? খাটো মানুষ অনেক কিছু ধরতে কষ্ট হয়। আমার নবীকে আল্লাহ এমন বানিয়েছেন, নবী লম্বাও না, নবী খাটো না, পয়গম্বরকে মাঝারি ধরনের বানিয়েছে। তবে মজলিসে সবার মধ্যে বসলে সবাই বুঝতে পারতেন তিনি আর কেউ না, তিনি হলেন পয়গম্বর আমাদের নবী। আর জোরে বলেন। আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন, মায়ার নবী যখন রাস্তা দিয়ে হাঁটতো, ইয়াং ইয়ানফাদিদ ইয়ানফাইদু মিন কুল্লি হাদাবিন, পয়গম্বর যেন উঁচু জায়গা থেকে নিচের দিকে নামতেছে। ঝুঁকে ঝুঁকে আমার পয়গম্বর চলতো, মনে হয় যেন নবী উঁচু জায়গা থেকে নিচে নামতেছেন। পয়গম্বর কখনো অহংকার করে চলতো না, কারণ আমার আল্লাহ বলেন ওয়ালা তামশি ফিল আরদি মারহা, জমিনে চলবা অহংকারী মানুষের মতো না। কথা কন না কেন? সব অহংকার, অহংকারের মালিক কে? আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, আল কিবরিয়াউ রিদাই, অহংকার আমার বরত্বের চাদর, এই বরত্ব আমার, আমার আজমতের চাদর অহংকার, এটা নিয়ে যে কারাকারি করবে ঠিকানা হবে কঠিন। আমি আল্লাহ তাকে দুনিয়াতেও লাঞ্ছিত করব, আখিরাতের ময়দানেও আমি আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করব। মুসলমানি বুয়াদ গর্দন নেহাদান, ইনানে খুদ বদস্তে খাজা দাদন, গর্ব সুরত আদমি ইনসাবুদে, আহমদ বো জাহলু হামেক সাবুদে, আদমিরা আদমিয়ত লাজিমাত, উদরা গর বুন বাশদ है জমান।
এরে নবীর আশিক উম্মতের দল, আমার নবীর পায়ের তলার মধ্যে যেই জায়গা, সাধারণত মানুষের পায়ের নিচের যেই খালি জায়গাটা যতটুকু গর্ত, নবীর এর চাইতে একটু বেশি গর্ত ছিল। পয়গম্বর রহমাতুল লিল আলামিনের সিনাটা কেমন ছিল রে ভাই? আমার মায়ার নবীর সিনাটা ছিল টান। পয়গম্বরের সিনার সাথে গোটা পৃথিবীর সমস্ত সিনা যদি মিলাও, আমার পয়গম্বরের মার্সেলটা কেমন ছিল? তুমি আজকে জিম করো, তুমি বিভিন্ন শাহরুখ খানকে দেখো, তাদের মার্সেল অনেক বড়, তাদের বুকটা অনেক উঁচা, কিন্তু আমার পয়গম্বর রহমাতুল লিল আলামিনের সিনাচার যদি দেখতা, পয়গম্বরের সিনার সাথে গোটা পৃথিবীর সিনার সাথে তুলনা হয় না। কথা কন না কেন? এরে আল্লাহর গোলাম, নবীর পেটটা কম, নবীর পেটটা যুবকেরা যারা জিম করে সিক্স প্যাক বানায়, কথা কন না কেন? আমার মায়ার নবী আল্লাহর কুদরতি ভাবে সিক্স প্যাক বানিয়ে দিয়েছেন, আর আমার পয়গম্বর তো নিজেও শরীর চর্চা করতেন। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ নবী বলেন, আল মুমিনুল কওয়ি খায়রুম মিনাল মুমিনিজ যায়ীফ। শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চাইতে অনেক ভালো। কারণ ইবাদতের জন্য শক্তির দরকার আছে না নাই? আরো জোরে বলেন। নামাজ পড়তেও দরকার শক্তি, রোজা রাখতেও দরকার শক্তি। যুদ্ধের ময়দানে আমাদের এই দেশ যখন স্বাধীন হয়ে গেল, একাত্তরের সময় সময় তো বুড়া মানুষেরা করে নাই, যুবকেরাই তো যুদ্ধ করেছে। কথা কন না কেন? আজকে বান্দা পাঁচই আগস্ট যখন বান্দা এই দেশে আল্লাহ তাআলার কুদরতি ভাবে যখন আল্লাহ স্বৈরাচারকে বিদায় করেছে, এই দেশেও বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে যুবকেরা। ঠিক কিনা বলো? এরে আল্লাহর গোলাম, আমার নবীর শক্তি ছিল কেমন? আল্লাহর নবী বলেন, পয়গম্বর বলেন, আমার হাতের ডান হাতের মধ্যে চল্লিশ জন জান্নাতি যুবকের শক্তি। কথা কয় না, সুবহানাল্লাহ নাই? কতজন যুবক? চল্লিশ জন জান্নাতের যুবক। পয়গম্বর ওই জামানায় পয়গম্বর রহমাতুল লিল আলামিন মক্কার মধ্যে সবচেয়ে বড় পালোয়ান, মক্কার মধ্যে সবচেয়ে বড় পালোয়ান রুকানা নামক পালোয়ান। ওই পালোয়ানকে নবী তিনবার আছাড় মারছে। কয়বার? আরো জোরে বলেন। তুমি মনে করতেছ মনে হয় আমার নবী স্মার্ট না, নবীর মনে হয় কোনো ক্ষমতা ছিল না। পয়গম্বরের যত শক্তি আমার আল্লাহ দেহে দান করেছেন। পয়গম্বর বলেন, ও সাহাবীরা, আমি এত আমল করতে পারি, তোমরাও মনে করতেছো রোজা রাখতেই থাকবা, কোরআন তেলাওয়াত করতেই থাকবা। না না, আমাকে আল্লাহ তাআলা যেই ক্ষমতা দিয়েছেন, আমাকে আল্লাহ তাআলা ইউতইমুনি ওয়া ইয়াসকি, আমাকে আল্লাহ খাওয়ায়, আল্লাহ তাআলা আমাকে পান করায়। এমন কুদরতি পাওয়ার আল্লাহ আমাকে দান করেছেন, এই পাওয়ার তোমরা তালাশ করে পাবে না। এই জন্য বান্দা, পয়গম্বরের হাতটা এত শক্তিশালী ছিল। পয়গম্বরের হাতটা কেমন ছিল? আলিয়ানু মিনাদ দিবাজ, পয়গম্বরের হাতটা ছিল রেশমি কাপড়ের চাইতেও অনেক সফট ছিল। আরো জোরে বলেন। পৃথিবীর যত তুলা, পৃথিবীর ফোম, এগুলোর দিকে তালাশ করলে দেখবা ওগুলো যত নরম। মা বোনেরা সিল্ক কাপড় ব্যবহার করে, রেশমি কাপড় ব্যবহার করে, পুরুষের জন্য হারাম। পয়গম্বরের হাতটা এত নরম ছিল, এই জন্যই তো সাহাবাই কারাম নবীর সাথে মুসাফাহা করলে হাত সরাইতে চাইতো না। আরো আসতে বলেন, কারণ নবীর হাত তো নরম, আমার পয়গম্বরের হাতের সাথে সাহাবীর হাতটা লাগাইয়াই রাখ। এত সুন্দর হাত আমার পয়গম্বর রহমাতুল লিল আলামিন, আমার মায়ার নবী, রহমতের নবী, আমার নবীর এই কাঁধের মধ্যে এত গোশত, নবীর কাঁধের দিকে তাকাইলে পৃথিবীর সমস্ত কাঁধ ফেল হয়ে যাবে। এত শক্তি আর এত সুন্দর করে আল্লাহ বানিয়েছে। এরে আল্লাহর গোলাম, ও পর্দার অন্তরালের মা, যাদের গর্ভে সন্তান, আমার পয়গম্বরের আকৃতিগুলো তুমি নিজের সামনে সাজাইবা, শামাইলে তিরমিজি ঘরে রাখো, সেখানে পয়গম্বরের আকৃতিগুলো দেওয়া। নবী আমার কেমন ছিল, নবীর হাতটা কেমন ছিল, পাটা কেমন ছিল, নাকটা কেমন ছিল, চোখটা কেমন ছিল, এগুলো যদি একটু কল্পনা করো, আল্লাহ তাআলা তোমার সন্তানটাকেও আল্লাহ তাআলা সুদর্শন বানিয়ে দিবে, আর তোমার সন্তানটাকে যুগশ্রেষ্ঠ নবীর আশিকে রাসূল বানিয়ে দিবে। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া এলাহি তু মেরা সত্তার है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खलवत हो गई। बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम अपना बना हमको खुदाया। এরে নবীর আশিক উম্মতের দল, আমার মায়ার নবীর গালটা ছিল কেমন? আসহালুল খাদ্দাইন। নবীর গালের মধ্যে গোশত এত বেশিও ছিল না যাতে করে গাল একেবারে ফোলা দেখা যায়, আবার এমনও না যে গাল একেবারে চাপার সাথে লেগে গেছে। আমার বর্তমানের যুবকেরা বাবা খাইয়ার ডাইল খাইয়া চাপাও চলে গেছে, তাদের পেটও নাই, সব কিছু একেবারে একাকার হয়ে গেছে। ঠিক কিনা বলো?